বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ট্রাক্টর ক্রেতা ও বিক্রেতাগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। হই হই কাণ্ড রই রই ব্যাপার, দেলোয়ার ভাই আবারও আপনাদের মাঝে নিয়ে আসছে দারুণ অফার। এই ডিসেম্বর মাসের জন্য, পুরো ডিসেম্বর মাসের জন্য আপনাদেরকে গাড়িগুলো অফারে বিক্রি করা হবে। একসাথে চার চারটি গাড়ি বিক্রি করা হবে। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। ইনশাল্লাহ আপনাদেরকে সবগুলো গাড়ি বিস্তারিত সব কিছু জানিয়ে দিব, দাম দর যা আছে সব, নাম ঠিকানা সব কিছু। প্রথম যে গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটার মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই, দুই হাজার বিশ সালের মডেল। গাড়িটার মডেল দুই হাজার বিশ সালের মডেল। সাথে একটি মাস্কিউ রোটার আছে। রোটারটি গাড়ির সাথে নেওয়া, অরিজিনাল আটচল্লিশ বেলেটের রোটার। আর বড় চাকাগুলো অরিজিনাল তেরো ছয় আড়াইশ নতুন লাগানো হয়েছে। টায়ারগুলো, বড় টায়ারগুলো নতুন লাগানো হয়েছে। তো যারা কিনা অল্প বাজেটে অল্প বাজেটে অল্প তেলে মসমসা গাড়ি খুঁজতেছেন, তারা এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটাতে অল এভরিথিং, কোনো কামকাজ নাই, ইঞ্জিন ফ্রেশ, রানিং গাড়ি। আর গাড়িটার মডেল ইয়ার দুই হাজার বিশ সালের মডেল। আর গাড়িটার ওভারঅল বলতে গেলে কোনো কামকাজ নাই, শুধু নেবেন আর চালাবেন। আর এই গাড়িটা চাওয়া দাম মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তার মধ্যে সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। এই গাড়িগুলো অফারে, ডিসেম্বর মাসের অফারে আপনাদের মাঝে বিক্রি করা হবে। তো অবশ্যই গাড়িটা অল এভরিথিং আপনাদেরকে বলে দিলাম। তারপর আরও একটি গাড়ি আপনাদেরকে দেখাইতেছি। এই গাড়িটা টেফে থার্টি ফাইভ ডিআই, গাড়িটার মডেল টেফে থার্টি ফাইভ ডিআই, দুই হাজার বারো সালের মডেল। আর গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। যারা ট্রলির জন্য গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা আপনাদেরকে সাজেস্ট করব। বেস্ট কোয়ালিটিফুল একটা গাড়ি। ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নাই। আপনারা জানেন থার্টি ফাইভ গাড়ি হলো ঠান্ডা মেজাজের গাড়ি। এই গাড়ির গিয়ার বক্সে কোনো হাত দেওয়া লাগে না। তো গাড়ি নেবেন আর চালাবেন, কোনো কাম কাজ করাতে হবে না, শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটা শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। আর গাড়িটার বড় টায়ারগুলো দেখতে পারছেন, চাইরানা পাঁচানা বিডের মতো আছে। বনাট মাঠঘাট অল এভরিথিং ওকে আছে। মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম শুধু খালি ইঞ্জিন দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা চাওয়া দাম। তারপর তৃতীয় গাড়িটা দেখতে পারছেন, এই গাড়িটাও শুধু খালি ইঞ্জিন বিক্রি করা হবে। গাড়িটার সামনে চাকাগুলো অরিজিনাল। আর গাড়িটার মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই, গাড়িটার মডেল টেফে ফর্টি ফাইভ ডিআই, দুই হাজার বিশ সালের মডেল, এই গাড়িটাও দুই হাজার বিশ সালের মডেল। শুধু খালি ইঞ্জিন যারা খুঁজতেছেন, ট্রলি অথবা চাষে উভয় দিক দিয়ে চালাতে পারবেন। আর গাড়িটা অল এভরিথিং, কোনো কাম কাজ নাই, ডাম ব্রেকের গাড়ি। আর গাড়িটা শুধু নিবেন আর চালাবেন, কোনো কাম কাজ করাতে হবে না। দেখতেই পাচ্ছেন ডাম ব্রেকের গাড়ি, বড় টায়ারগুলো একদম নতুন, ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোনো কাম কাজ করাতে হবে না আপনাদের। আর গাড়ির অল এভরিথিং আপনাদেরকে পিচগালা, সামনের সব কিছু এভরিথিং দেখতেই পারছেন, কোনো কাম করাতে হবে না। রানিং গাড়ি, শুধু নিবেন আর চালাবেন। গাড়িটা সাড়ে চার হাজার ঘন্টার মতো চলছে। গাড়িটা শুধু খালি ইঞ্জিন, মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ আশি হাজার টাকা। খালি ইঞ্জিন, মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ আশি হাজার টাকা। কিছুটা সামান্য দামাদামি করার অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে সম্মান করা হবে। তো আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের দায়িত্ব হলো গাড়ি ঠিকানায় যাবেন, গাড়ি দেখে শুনে বুঝে ক্রয় করবেন। চতুর্থ গাড়িটা দেখতে পারছেন, চতুর্থ গাড়িটা সামনের চাকাগুলো অরিজিনাল গুডিয়ার কোম্পানি। আর গাড়িটার মডেল টেফে ফোর্টি ফাইভ ডিআই, ডিজিটাল মিটারের গাড়ি। আর গাড়িটা সিল ব্রেকের গাড়ি, গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন, দুই হাজার একুশ সালের মডেল, দুই হাজার একুশ সালের মডেল। আর গাড়িটা ওভারঅল ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ারবক্সে কোনো কাজ নেই, ফুল ফ্রেশ কন্ডিশন। বড় টায়ারগুলো একশো থেকে নব্বই পঁচানব্বই পার্সেন্ট বিডের মতো রয়েছে। টিপ বোনাটের গাড়ি, ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ারবক্সে কোনো কাজ নেই। আর গাড়িটা খুবই ফিক্সড দামে বিক্রি করা হবে মালিক পক্ষ থেকে, খুবই ফিক্সড দাম রাখা হয়েছে, অফারে গাড়িগুলো বিক্রি করা হবে। আর সাথে একটি মাস্কিউ রোটার আছে, রোটারটাও খুবই ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল মাস্কিউ কোম্পানির রোটার সহ গাড়িটা বিক্রি করা হবে। আর মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম, মালিক পক্ষ থেকে গাড়িটার চাওয়া দাম চার লক্ষ আশি হাজার টাকা, চার লক্ষ আশি হাজার টাকা। সামান্য কিছুটা দামাদামি করার অপশন আছে। অবশ্যই স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, মালিকের নাম্বারে ফোন দিয়ে কথা বলে গাড়িগুলো নিতে পারবেন। তো এই দামে।